লন্ডন থেকে দেশে ফিরছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ ৪ মাস লন্ডনে চিকিৎসা শেষে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় সোমবার ৬ মে সকাল ৭টা ৪০ মিনিটে তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে প্রবেশ করেন। এ সময় তাকে বিদায় জানান TariqueRahman. দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman নিজেই গাড়ি চালিয়ে মাকে বিমানবন্দরে নিয়ে যান। স্থানীয় সময় বেলা ২টা ১০ মিনিটে বিদায়কালে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় আনন্দ অশ্রুতে মাকে বিদায় জানান TariqueRahman. পরে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে মাকে বিদায় জানানোর একটি ভিডিও শেয়ার করা হয়। বেগম খালেদা জিয়ার সঙ্গে একই বিমানে দেশে ফিরছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। বিএনপির দলীয় সূত্রে জানিয়েছে, মঙ্গলবার ৭ই মে সকাল ১০:৩০টায় তিনি ঢাকায় এসে পৌঁছাবেন। কাতারের আমির কর্তৃক প্রদত্ত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সেই তিনি লন্ডন থেকে দেশে ফিরছেন। উল্লেখ্য, একই এয়ার অ্যাম্বুলেন্সে করেই তিনি গত জানুয়ারিতে লন্ডন গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে জানান, সকালে এসএসসি পরীক্ষার্থীরা বের হবে, তাই নেতাকর্মীদের প্রতি অনুরোধ, কেউ যেন বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রাস্তা বা সড়কে অবস্থান না নেয়, ফুটপাতেই সীমাবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকেও অনুরোধ জানান যেন কেউ সড়কে না নামতে পারে তা নিশ্চিত করতে। উল্লেখ্য, গত ৮ই জানুয়ারি সরকার পতনের পর বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডন গমন করেন।